এই বদনাটা আমার নানার হাতের। আমি ছোটবেলা দেখতাম আমার নানা এই বদনা ব্যবহার করতো। আগে তো গ্রামের মানুষ আপনার এই কাঁসা পিতলের জিনিসই ব্যবহার করতো আর কি। তো এই বদনাটা রেখে দিয়েছি। রেখে দিয়েছি মানে আমরা চার বোন আর কি। তা চার বোন মনে করেন আমি হলাম বড় নাতনি, যার জন্য নানা নানির বেশি আদরই আমি পেয়েছি। তা তার অনেক কিছুই, নানা নানির অনেক কিছুই আমি পেয়েছি আর কি। আমার তিন, আরও যে তিন বোন আছে ওরাও পেয়েছে, কিন্তু আমার মতো না আর কি। যেখানে যতগুলো জিনিস দেখতে পাচ্ছেন না, এখানে কিন্তু আপনার এই ঠিক আছে, এই শয়তান যাই আমি ভিডিও করতেছি না। আমার আমার খুব পছন্দের, আমি আমার নাম কি বলবো বলো, যাও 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 যাও, আমি কাজ করছি। হ্যাঁ, তো ওর নাম হলো ডিউক। খুব ছোটবেলা থেকে ওকে পেলেছি। যাই হোক, এখানে মনে করেন যত কাঁসা পিতল দেখতে পাচ্ছেন সবই কিন্তু আমার আগেকার কিছু কিছু ডেকোরেশন পিস আছে কে আমি কিনেছি আর কি। তো যেটা বললাম আর কি, আমার নানার হাতের বদনা রেখেছি। যখন আপনার এগুলো দেখি আমার খুব মনে পড়ে, সেই পুরনো ছোটবেলায় চলে যাই। তো আজ আমার নানা নাই, তার আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। এখানে অনেক কিছু আছে, যেমন আপনার যে এটা কি পিতলের কলসি, আমার নানি ব্যবহার করতো। আমি যখন আমার নানা বাড়ি থাকতাম তখন আমাকে বলতে যা পানি নিয়ে নদী থেকে। আর আপনার আমার নানা বাড়ি কিন্তু এখনও আপনার একেবারে নদীর ধারে, কিন্তু এখন আর নদী তো নাই, শুকিয়ে গেছে, বর্ষার সময় পানি হয় আর কি। তো সেটাও রেখে দিয়েছি আমি কলসিটা। তো মাঝে মাঝে আপনার কি করি যে আপনার বাসাতে টিউবওয়েল থেকে, টিউবওয়েল বলতেছে আমাদের যে কল আছে পানি ভরি আর কি, এটার মধ্যে করে নিজে নিজেই কাকে করে মনে করে নিয়ে আসি উপরের মধ্যে। তো এমনি আর কি শখ করে আর কি, শখ করে করি। আমার ভালোই লাগে আপনার পুরনো স্মৃতিগুলো রাখতে। এই আপনার এই যে জগ দেখতে পাচ্ছেন না, এটা জগটাও কিন্তু আমার নানির হাতের। আগেকার মানুষ তো আপনার মেহমান আসলে বা বাড়িতে লোকজন থাকলে আপনার কাঁসা পিতলের ব্যবহার করতো, জগ আপনার কাঁসার জগ ব্যবহার করতো। তো বিয়ে শাদিতেও আমি দেখেছি আপনার বিয়ে শাদি মুসলমানি এগুলোতেও কিন্তু আপনার কাঁসা পিতল এগুলো আপনার ব্যবহার করতো বা উপহার দিত। আমি অনেক সময় দেখেছি আপনার জগ আপনার উপহার দিয়েছে মানুষ। আমার আমার একটা খালাতো বোন ছিল, ওর বিয়ে হলো তখন আমি ছোট, তখন কিন্তু অনেক কাঁসা পিতল পেয়েছিল, থালা, তারপরে ঘটি, তারপর আপনার জগ, অনেক কিছু অনেক কিছু। এখানে কিন্তু আপনার এই যে আপনার একটা বল আছে না, এটা কিন্তু আপনার কাঁসার, এটার মধ্যে আমার নানি আপনার মানে রুটি বানা রুটি বানানোর জন্য আটা গুলাতো ওটার মধ্যে।